গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এইখানে দেখতে পাচ্ছ আমার দেওর কিন্তু মেহেন্দি করছে, ওর বিয়ে হয়ে গেছে কালকে। তো আজকে দেখো আমরা সবাই বসে আছি, আর এখানে দেখো এখানে কিন্তু ওকে বললাম চলো তুমি একটু মেহেন্দি করে নাও। কালকে ওর বউয়ের হাতে করে দিয়েছিলাম, বাট ওর হাতে করে দেওয়া হয়নি।
নিজে নিজেই করতে হচ্ছে, কেউ করে দিল।
তো আজকে বললাম এই যে অন্ধকারে কারেন্ট ছিল না, যেরম পেরেছি আর কি ইজি পিজি করে দিয়েছি, তবুও নতুন বউয়ের হাত তো বেশ ভালোই লাগছে। এই যে এই সিম্পল এই আর কি। তো এই যে ও লজ্জা পাচ্ছে আমার যা। আর এখানে দেখো আমার মাম্মাম কিন্তু একটা মেহেন্দি নিয়ে ওকে বসিয়ে দিয়েছি, সে মাম্মাম তুমি খেলো। আর ওখানে আরও ননদরা রয়েছে, আরও সবাই এক্ষুনি ছিল বাট সবাই বাইরে চলে গেছে কোনো কারণে। আর এখানে আমার দেওর এই যে মেহেন্দি করছে, বললাম একটু নতুন বর তো একটু মেহেন্দি করে নাও হাতটা, তাহলে ভালো লাগবে। আর এই যে আর বাচ্চাগুলো খেলছে। আর এই যে টুইঙ্কেল তাবাসসুম এখন ওর কাকির কাছে বসে রয়েছে, ও কিন্তু অনেক দুষ্টুমি করছে। এখানে আমার ছোট ননদ চলে এসছে। তো দেখো এখন সব এটা ছোট আপা, ওখানে বড় আপা, আর এই আমরা কজন বসে রয়েছি। চলো ছোট মা। আর এইখানে হচ্ছে এখন রান্না বান্নার প্রসেস চলছে। তো ছোট মা এখন রান্নাটা করছে। তো এখন হবে চিকেন রান্না, তো তার জন্যই কিন্তু মশলাটাকে একটু করা হচ্ছে। আর এই যে আমার যা এখন করে দিচ্ছে আমার দেওরের হাতে মেহেন্দি।
ভাই মেহেন্দি কিনা দিল, ভাই মেহেন্দি কিনা দাও তো।
তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।